নমস্কার, সকলকে শুভকামনা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। Achena Otithi নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল 9টা। আমি চলে এসেছি পার্লারে। বাড়ি থেকে স্নান সেরে কিছু খাবার খেয়ে পরিষ্কার পোশাক পরে তারপরে এসেছি পার্লারে। কিন্তু দিদি এখনও এসে পৌঁছায়নি, আর কিছুক্ষণের মধ্যেই দিদি বাড়ির সমস্ত কাজ সেরে পার্লারের দিকে আসবে। আজকে সকাল থেকে পার্লারে কি কি হচ্ছে আজ আপনাদেরকে তার সমস্ত আপডেট দেব। আপনারা দেখতে থাকুন Achena Otithi vlog.
পুজো মানেই রূপচর্চা, আর এমনিতেও আমাদের স্কিন কেয়ার করাটা মাঝে মাঝে ভীষণ প্রয়োজন জানেন। তাছাড়া মুখের মধ্যে অনেক সময় ট্যান পড়ে যায়, এমনকি নাকের দুই সাইডে ব্ল্যাক হেডসের হোয়াইট হেডসের মতো জিনিসগুলো জন্মে যায়, যার জন্য মুখটা দেখতেও বিশ্রী লাগে। আবার অনেক সময় বেশি রাত্রি জাগা হলে চোখের মধ্যে, চোখে এবং চোখের নিচটাতে ডার্ক সার্কেলের মতো একটা কালো ছোপ পড়ে যায়, যার জন্য মুখটা দেখতে ভীষণ খারাপ লাগে। তবে আমার যেহেতু গ্রামের দিকে বাড়ি, আর গ্রামের ওদিকে পার্লার তো খুব একটা ভালো চলে না, তাই ওই পুজোর সময় মাঝে মধ্যে যদি কেউ ভ্রু প্লাক বা হেয়ার কাটিং করে তবে ওই একটু টুকটাক চলে, কিন্তু তেমনভাবে একটা চলে না। তবে আমার দিদির বাড়ি যেহেতু দুবরাজপুর একটা মফস্বল শহর এলাকা, এখানে আবার পার্লার কিন্তু রমরমিয়ে চলে। সেখানে যে কোনো অকেশন বলুন বা এরকম সাধারণ দিনের মতো দিন হলেও এখানে পার্লারটা ভীষণ ভালো চলে। দিদি চলে এসেছে পার্লারে, আর এখন শুরু হয়েছে একদিকে একটা ফেসিয়াল আর অন্যদিকে একটা ভ্রু প্লাকের কাজ। আমারও ভ্রু প্লাক করা হয়ে গেছে, তবে আমার এখনও হেয়ার কাটিংটা করা বাকি আছে। চলুন, দিদি এখন ভ্রু প্লাক করছে করুক, আমি ততক্ষণে আপনাদেরকে এই পার্লারটা সম্পর্কে একটু কথা বলি। আমাদের এই পার্লারটার নাম হলো মীরা beauty parlour. এটা অবস্থান হচ্ছে দুবরাজপুর প্রভাত মার্কেট, প্রজাপতি মোড়। আপনারা সোজা থানা মোড় থেকে জয়গুরু সাইকেল স্টোরের পাশে এসে ওপরের একতলায় এলেই মীরা beauty parlour আপনারা দেখতে পাবেন। আমার দিদির নাম বিউটি কড়াই এবং এই পার্লারটা ভীষণ জনপ্রিয় এবং এখানে প্রচুর প্রচুর কাস্টমার আসে। এই তো দেখছেন সকাল থেকেই কীরকম ভিড়। এখানে আইব্রো, ফেসিয়াল, যে কোনো আপনারা যে কোনো প্রোডাক্টের ফেসিয়াল করতে পারেন। তবে তার মধ্যে রয়েছে Lotus professional, professional O3 plus, radiant glow, তারপর আছে পাপাইয়া, এমনকি বৈদ্যবটির আপনারা ফেসিয়ালটাও পেয়ে যাবেন।
এই বছর তো আবার উঠেছে যেটা, সেটা হলো কোরিয়ান গ্লাস ফেসিয়াল, সেটাও চলছে। গত বছর উঠেছিল হাইড্রা ফেসিয়াল, সেটাও ভীষণ জনপ্রিয় ছিল এবং সেই বছরও প্রচুর প্রচুর কাস্টমার হাইড্রা ফেসিয়াল করে গিয়েছিল। আর এবছর চলছে কোরিয়ান গ্লাস ফেসিয়াল। এদিকে চলছে এখন ফেসিয়ালের কাজ। এই দিদিটার এই সবেমাত্র ক্লিনজার করা হয়েছে মুখে, এরপর দিদির মুখে একটা ডিটানের প্যাক বসাতে হবে এবং ডিটানের প্যাকটা প্রায় 40 মিনিট মতো শুকাবে। শুকানোর পর প্যাকটা তুলে দেওয়া হবে। এতে কি হয়, ডিটানের প্যাক দিলে আমাদের মুখের মধ্যে যে ব্ল্যাক টোনটা পড়ে যায় সেই টোনটা খুব ইজিলি রিমুভ হয়ে যায় এবং মুখের মধ্যে একটা আলাদাই গ্লো ফিল করে, যার জন্য আমাদের দেখতে খুবই ভালো লাগে এবং খুব ফর্সা লাগে তখন। মাঝে মাঝে স্কিন কেয়ার করা ভীষণ প্রয়োজন। জানেন, প্রত্যেক বছর পুজোর কিছুদিন আগে থেকেই একটা ছাড় চলে। আপনারা যারা আসতে চান তারা খুব কম প্রাইসের মধ্যে পেডিকিওর, ম্যানিকিওর, ফেসিয়াল, ভ্রু প্লাক সহ বিভিন্ন ধরনের যে যাবতীয় পার্লারের কাজ আপনারা যেটা করাতে চান তার ওপরেই পেয়ে যাবেন আকর্ষণীয় ছাড়। পুজোর এটা কিন্তু সম্ভবত পুজোর কিছুদিন আগে থেকেই চলে এবং সীমিত একটা সময় ও সীমিত সংখ্যক ব্যক্তিদের জন্য। তো আপনারা দেরি না করে এই পুজোর কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করতে পারেন মীরা beauty parlour. এমনকি আপনারা যদি বাড়িতে বসেও মুখের ফেসিয়াল বা স্কিন কেয়ার করতে চান তাহলে আপনাকে আগে থেকেই বুকিং করতে হবে এবং একটা ডেট ফিক্সড করতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন মীরা beauty parlour আপনাদের বাড়িতে। চলুন, এদিকে ফেসিয়ালের কাজ প্রায় অনেকটা এগিয়ে গেছে। এখন হাইড্রা মেশিনটা দিয়ে ভালো করে ম্যাসাজ করা হচ্ছে মুখের মধ্যে, আর তারপর হাইড্রা মেশিনের কাজ হয়ে গেলে হাতের সাহায্যে ম্যাসাজ ক্রিমটা দিয়ে ভালো করে মুখটাকে এখন ম্যাসাজ করা হচ্ছে। তো দিদি এদিকে করছে করুক, আপনাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাই।
একটা পুরোপুরি ফেসিয়ালের বিভিন্ন স্টেপগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হলো। আজকে প্রায় রাত্রি পর্যন্ত আমাদেরকে এই পার্লারে কাটাতে হবে। গতকাল রাত্রেও ছিলাম প্রায় 1টা পর্যন্ত ফেসিয়ালের কাজের জন্য, আজকেও প্রায় থাকতে হবে, অনেকক্ষণই দেখছি। তো আজকে আপনাদেরকে দেখাবো রাত্রে কতক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকছি আর কী কী কাজ করছি। দিদির মুখে প্যাকটা লাগানো হয়ে গেলে হাইড্রা মেশিনটা দিয়ে তাকে এখন বসিয়ে দেওয়া হয়েছে। তারপর থেকে পার্লারের ভিড় প্রচুর পরিমাণে বাড়তে থাকে বলে আর কোনো ভিডিও করা হয় না। এবার দেখা হবে আপনাদের সঙ্গে ঠিক রাত্রির দিকে।
সকাল থেকে একই রকমের কাজ করে চলছে, এখনও ফেসিয়ালের কাজ, এখনও দু দুটো ফেসিয়াল রয়েছে। এখন বাজে ঘড়িতে 11:10।
এনার্জি প্রায় শেষের দিকে, কি বলো? এখনও রয়েছে দু দুটো ফেসিয়াল। এই দুটো ফেসিয়াল দিয়েই আজকের দিনটা সমাপ্ত হবে। তো এখানে মাস্ক লাগানো আছে মুখে এবং শুকাতে দেওয়া আছে কিছুক্ষণ। আর এদিকে চলছে অন্য একটা ফেসিয়ালের কাজ। একদম ক্লান্ত হয়ে গেছি সারাদিন একই রকমভাবে পরিশ্রম করে। তো এই দুটো ম্যাসাজ চলছে এখন এদিকে। তো চলুন, এটা ম্যাসাজ চলছে, চলুন আমি ততক্ষণে পার্লারটার অবস্থা আপনাদেরকে দেখাই। দেখেছেন সকালে যেভাবে যত্ন করে গোছানো ছিল পার্লারটা, এখন কীরকম অবস্থা হয়েছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই রাখলাম। জিনিসপত্রগুলো এখন গুছিয়ে ফেলি আর দিদি ওদিকে ফেসিয়াল দুটো কমপ্লিট করুক। দেখা হবে আপনাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।